মহাদেবের জটা থেকে যেমন গঙ্গার উৎপত্তি হয়েছিল, তেমনি মা নর্মদার সৃষ্টি হয়েছিল দেবাদিদেবের স্বীয় গাত্রদেহের শ্বেত বা বাষ্পরাশি থেকে।
सबिन्दुसिन्धुसुस्खलत्तरङ्गभङ्गरञ्जितं द्विषत्सु पापजातजातकादिवारिसंयुतं कृतान्तदूतकालभूतभीतिहारि वर्मदे त्वदीयपादपङ्कजं नमामि देवि नर्मदे।
নমামি দেবী নর্মদে। নমস্কার, আজকে Mon Darpan চ্যানেলে আজ বিষয়বস্তু হল তপভূমি নর্মদা। দেবী নর্মদা দেবাদিদেব মহাদেবের মানসকন্যা। মহাদেবের জটা থেকে যেমন গঙ্গার উৎপত্তি হয়েছিল, তেমনি মা নর্মদার সৃষ্টি হয়েছিল দেবাদিদেবের স্বীয় গাত্রদেহের শ্বেত বা বাষ্পরাশি থেকে। নর্মদা শব্দের অর্থ আনন্দদাত্রী। ইনি হলেন পাপ স্খালনকারী। কথিত আছে, কলিযুগে মানুষ যখন পাপ স্খালনের জন্য গঙ্গাবক্ষে অবতরণ করে এবং অবগাহন করেন, তখন তার পাপের ভারে ম্রিয়মাণ হয়ে গঙ্গা মাতা একবার দেবাদিদেবের কাছে তার স্বীয় পবিত্রতা সুরক্ষার প্রশ্ন তুলেছিলেন। কলির মানুষের পাপ স্খালনের উদ্দেশ্যে দেবাদিদেব ধ্যানে বসলেন, চিন্তায় মগ্ন হলেন। ধ্যানস্থ দেবাদিদেবের মহাদেবের গাত্রদেশ থেকে শ্বেত ও বাষ্পরাশি নির্গত হল। সেই বাষ্পরাশি থেকেই নর্মদার উৎপত্তি। তাই ইনি হলেন শিবজির মানস কন্যা। মহাদেবের নিজ মানসী স্বমানসী তাকে সৃষ্টি করেছেন, তাই ইনি মহাদেবের মানস কন্যা। তিনি গঙ্গা মাতাকে নির্দেশ দিলেন তার পাপ স্খালনের উদ্দেশ্যে সে যেন নর্মদা মাতার কাছে এসে পাপ ধৌত করে অবগাহন করে। তাই প্রতি বছরই গঙ্গা মাতা একবার করে নর্মদা মাতার কাছে এসে নিজেকে পরিশ্রুত করেন বা স্নান করেন, করে পাপ স্খালন করেন। কলির মানুষের পাপ স্খালনকারী বলে তাই নর্মদা নাম, তাই তিনি আনন্দদাত্রী। এভাবে দেখা যায় নর্মদা মাতার অনেক বৈশিষ্ট্য ও মাহাত্ম্য আছে। ইন্ডিয়ান মাইথোলজিতে নর্মদা তাই একটি বিশেষ তত্ত্ব ভিত্তিক পরিচিতি। আমরা দেখি মহামুনি মার্কণ্ডেয়র স্কন্দপুরাণে আটত্রিশ নম্বর অধ্যায়ে রেবাখণ্ডে নর্মদা তত্ত্ব লিপিবদ্ধ আছে। রেবা শব্দের অর্থ হল গর্জন। নর্মদা বর্ষাকালে গর্জনকারী নদী, তাই তার নাম রেবা। নর্মদার উৎস থেকে মোহনা পর্যন্ত সর্বত্রই মহিমাময় সাধু সঙ্গের তপস্থল। ভারতবর্ষের প্রাচীনকাল থেকে বিভিন্ন সাধু সম্প্রদায়ের সাধুরা এখানে তপস্যা করে সিদ্ধি লাভ করেছেন। তাই নর্মদা হল সাধু সন্তের তপস্যার উৎসস্থল বা কেন্দ্রবিন্দু। তাই এই নর্মদা অববাহিকাকে বা নর্মদার অঞ্চলকে বলা হয় তপভূমি নর্মদা। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হল এই তপভূমি নর্মদা। নর্মদা নদী ভারতবর্ষকে দুটি ভাগে ভাগ করেছে, উত্তর ও দক্ষিণ ভারতের মধ্যে বিভাজন করেছে। যদি আপনারা ভারতবর্ষের মানচিত্রের দিকে দেখেন, এই নর্মদা নদীর উৎস ছত্তিশগড়ের মাইতাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ অমরকণ্টক থেকে। এই অমরকণ্টক চূড়ায় বসে দেবাদিদেব ধ্যানস্থ হয়েছিলেন এবং তার গাত্রদেশ থেকে বাষ্পরাশি যে বেরিয়েছিল, সেই বাষ্পরাশি দিয়ে অমরকণ্টকে একটি কুণ্ড তৈরি হয়েছে। সেই কুণ্ডের জল থেকে নর্মদা মাতার উৎপত্তি। যারা সেখানে গেছেন তারা দেখতে পাবেন। এই উৎসখান থেকে উত্তরণ হয়ে নর্মদা নদী সোজা পশ্চিম বাহির হয়ে গুজরাটের কাম্বই উপসাগরে বয়ে চলেছে। ভূতত্ত্ববিদগণের মতে ভারতবর্ষের মাঝখান দিয়ে গেছে বিন্ধ্য ও সাতপুরা নামে দুটি স্তূপ পর্বত। এই দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী যে উপত্যকা তাকে বলা হয় গ্রস্ত উপত্যকা। সেই গ্রস্ত উপত্যকা দিয়ে নর্মদা নদী প্রবাহিত হয়েছে। গ্রস্ত উপত্যকা থাকার জন্য নর্মদা নদীর বক্ষে আমরা অনেক বড় বড় প্রস্তরখণ্ড দেখতে পাই, যেটা গঙ্গা নদীর আমরা উচ্চ গতিতে দেখতে পাই, নর্মদার কিন্তু বিভিন্ন গতিতেই আমরা বড় বড় প্রস্তরখণ্ড দেখতে পাই স্তূপ পর্বতের আকৃতির জন্য, আশেপাশের স্তূপ পর্বত থাকার জন্য। এই স্তূপ পর্বতের এই প্রস্তরখণ্ডের মাঝে মাঝে স্রোতস্বিনী নদী যখন আসে, তখন স্রোতস্বিনী নদীর মধ্যে একটা ঘূর্ণি সৃষ্টি হয় পাথরের খাঁজে খাঁজে। এই ঘূর্ণির মধ্যে পাথরগুলি বাণলিঙ্গ সৃষ্টি করে। ভাবতে পারেন এর মাহাত্ম্য, এমনই এর মাহাত্ম্য, নর্মদার ঘূর্ণিতে ঘূর্ণিতে বাণলিঙ্গ সৃষ্টি হয়। শুধু তাই নয়, বর্ষাকালে যখন নর্মদা মা ভয়ঙ্কর রূপ ধারণ করে, তখন নর্মদার প্রতিটি তরঙ্গের আকৃতি শিবলিঙ্গের আকৃতি নেয়, তরঙ্গগুলি জলোচ্ছ্বাসে শিবলিঙ্গের আকৃতি নেয়। এমন এক মাহাত্ম্যের জন্যেই ভারতবর্ষে এবং হিন্দু শাস্ত্রে কোনো নদীকে পরিক্রমা করার রীতি নেই, একমাত্র নর্মদা নদীকে পরিক্রমা করার রীতি আছে।